হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আবার আজকে চলে এসেছি আমার এই ছোট্ট রান্নাঘরে তোমাদের কাছে কি রান্না করেছি শেয়ার করতে। চলো ঝটপট দেখিয়ে দিই কি রান্না করেছি আজকে। আজকে করেছি আমার এই ছোট্ট হাঁড়িতে ভাত। এই হাঁড়িটা আমার পুরীর হাঁড়ি, পুরী থেকে এনেছিলাম। যতই লোক আসুক না কেন ঠিক ভাতে ফুলিয়ে যায়, খুব লক্ষ্মী হাঁড়ি। তোমরা সবাই পুরী থেকে একটা ভাতের হাঁড়িটা নিয়ে আসবে, ওই হাঁড়িতে ভাত করবে, দেখবে খেয়ে শেষ হবে না সত্যি। একটু চাপ চাপ মতন ডাল করেছি, উচ্ছে আর আলু দিয়ে একটু চচ্চড়ি করেছি। রোজ ভাজা ভালো লাগে না খেতে। দেখো মাছের কালিয়া, তেল ঝাল, কাতলা মাছের তেল ঝাল। আর ঝিঙ্গে আলু দিয়ে কাতলা মাছ ঝোল। আর ঢেঁড়স ভাজা। আজ আমার এই রান্না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই সবার পাশে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো। আমরা ছোট ইউজার একদিন অনেক উঁচুতে উঠতে পারবো। আর সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। টাটা।